আমি সামিহা নওশীন, আমি সাত বছর ধরে শিক্ষকতা পেশায় আছি। আমার একটি চার বছরের ছেলে রয়েছে। মা হওয়ার অনুভূতি যদি আমাকে বলতে হয়, এটা আসলে এক বাক্যে বা এক শব্দে এটা আসলে প্রকাশ করার মতো না, এটা অন্যরকম একটা অনুভূতি। আর যদি তারপরও আমাকে বলা হয় যে মা হওয়ার অনুভূতি কেমন, তাহলে আমি বলবো আমার জীবনের সর্বশ্রেষ্ঠ অনুভূতিটা হচ্ছে মা হওয়ার অনুভূতি। আমার মাতৃত্বের স্বাদ পাওয়ার অনুভূতিটা আসলে একটু অন্যরকম ছিল, কারণ আমি করোনাকালীন সময়ে মা হয়েছি এবং তখন আমি করোনায় আক্রান্ত হয়েছিলাম শেষ মোমেন্টে, এবং আমার ছেলে আমার থেকে একটু কয়েকদিন দূরেই ছিল। ওই মোমেন্টটা আমি চিন্তা করলে আমার এখনও আসলে খারাপ লাগে, কারণ আমি প্রথম দিনই আমি আমার বাচ্চাকে ধরতে পারিনি। পরবর্তীতে দুই দিন পরে আমি যখন আমার বাচ্চাকে কোলে নিয়েছিলাম, এখন আমার মনে পড়লে আসলে খারাপ লাগে। ওটা আমার জন্য সবচেয়ে আবেগময় অনুভূতি ছিল। আমি অনেক কিছু শিখেছি মা হওয়ার পরে, কিভাবে না ঘুমিয়ে রাত কাটাতে হবে, কিভাবে পারফেক্টলি না হলেও সব দায়িত্ব কিভাবে পালন করতে হবে, সব কিছু কিভাবে ম্যানেজ করতে হবে, এই জিনিসগুলো আসলে আমি মা হওয়ার পরে শিখেছি। ম্যাটারনিটি লিভের পরে যখন আমি আমার জয়েন করতে হবে, তখন আমি খুব দ্বিধাগ্রস্ত অবস্থায় ছিলাম যে আমি আমার এই ছোট্ট বাচ্চাকে রেখে আমি কিভাবে শিক্ষকতা পেশায় জয়েন করব। তখন আমার ইনলজ, আমার মা, আমার হাজব্যান্ড, আমার আত্মীয় স্বজন সবার সাপোর্টের কারণে আসলে আমি আবার স্কুলে জয়েন করি। একটা জিনিস মা হওয়ার পরে আমার গিলটি ফিল হয় মাঝে মধ্যে, কারণ আমার বাচ্চার স্কুলে যাওয়ার সময় আমি আমার বাচ্চাকে রেডি করে দিতে পারছি না, আমার বাচ্চাকে হয়তোবা আমি নাস্তা করিয়ে দিতে পারছি না। এই মোমেন্টগুলো বা এই সময়গুলো আমি খুব মিস করি, আমার তখন খুব খারাপ লাগে। মা হিসেবে তখন মনে হয় আমি ব্যর্থ। আমি যদি বলি আমার বাচ্চাকে কিভাবে একজন মেয়ের প্রতি শ্রদ্ধাশীল বানাবো, আমি বলবো যে আমরা সবাই জানি যে বাচ্চারা অনুকরণ প্রিয়। আমি যতটা শ্রদ্ধা আরেকজনের প্রতি দেখাবো, আমার বাচ্চা আমার থেকেই শিখবে, আমাদের থেকেই শিখবে। তাই আমি মনে করি যে সমাজের প্রত্যেকটা মানুষের উচিত মেয়েদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, সহানুভূতিশীল হওয়া এবং যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব, যার যতটুকু দায়িত্ব সেই দায়িত্বটুকু সঠিকভাবে পালন করা। তাহলেই আমার মনে হয় আমরা আসলে একটি সুন্দর সমাজ গঠন করতে পারবো। এই মা দিবসে আমি সব মাকে অনেক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং লঙ্কা বাংলাকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য।